আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাদের ক্লাস ধারাবাহিক চলতেছে। ধারাবাহিক ক্লাস হচ্ছে, প্রথমে আমরা মাখরাজ পড়েছি, তাই না? মাখরাজের পরে আমাদের জজমের পড়া, জজম কিভাবে হবে, কোন জায়গায় জজমের হরফ কিভাবে পড়তে হবে পড়াইছি না? তারপরে তাসদিদের পড়া হয়েছে, ঠিক না? তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয় এগুলো আমরা সব পড়েছি। আমরা আজকে শিখবো সূরা ফাতিহার একেবারে সম্পূর্ণ আয়াতগুলো শিখবো আমরা আজকে, ঠিক আছে? আমরা এক এক আয়াত করে সব আয়াতগুলো শিখা হয়েছে, সর্বশেষ দুই আয়াত ব্যতীত, ঠিক না? তাহলে আমরা আজকে আগে দুই আয়াত রিভিশন দিয়ে তারপরে আমরা পুরা সূরা ফাতিহাটা শিখবো, ঠিক আছে? আমরা আগে কিভাবে শিখছিলাম মনে আছে? আমরা প্রথমে শিখছিলাম হরফ, ঠিক না? প্রথমে আমরা হরফের নাম বলবো, তারপরে হরকতের নাম, তারপরে আমরা বানান, তারপরে উচ্চারণ, তারপরে রিডিং, ঠিক আছে? প্রথম হরফ, তারপরে হরকত, তারপরে বানান, তারপরে উচ্চারণ, তারপরে রিডিং পড়া, ঠিক আছে? তাহলে দেখো আমরা আজকে এখান থেকে লিখছি, এই হরফগুলো আমরা বলবো। সবাই বোর্ডের দিকে তাকাইছেন তো? দেখা যায়নি সবার কাছ থেকে? আচ্ছা, এই হরফের নাম বলেন। এবার হরকত। আচ্ছা, এবার আমরা বানান শিখবো। বানান সোয়াদের সি, রয়ে জবর বামে খালি আলিফ র, দুইটা মিলে কি হয়েছে? সির। তোয়ার জবরে লামকে, লামে এই যে তাসদিদ আছে এজন্য লামকে ধরবে, তাহলে তোয়ায়ে জবর লামে তাসদিদ তল, সির তল, লাম জবর লা, সির তল্লা, জালে জের, ইয়ায়ে জজম, এটার মধ্যে তবাই একালিপ টানতে হবে, মনে আছে? তাহলে জি নুন জবর না, জি না, তারপরে হামজায়ে জবর, নুনে জজম আন, আইনে জবর, মিমে জজম আম, আন আম, তা জবর তা, কি হয়েছে? তাহলে এখান থেকে বলো তো, অনেকে আনে আমতা বলেন, আনে আনে হবে না, আন আমতা, আন আমতা। এবার আইন জবর আ, লাম জবর ইয়া এ জজম লাই, আলাই। আমি তোমাদেরকে বলেছিলাম যে জবরের বাম পাশে জজমালা ইয়া এবং জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। তাহলে লাই আলাই, আলাই কি হবে? আলাই, হায়েজের মিমে জজম হিম, আলাই হিম। এবার এখান থেকে রিডিং বলেন তো। আইনের মাখরাজ কোথায় মনে আছে? কোথায়? আইনের মাখরাজ হচ্ছে হলকের মধ্যখান হইতে। আইন হা, মনে আছে? চাপ দিয়া বলতে হবে আইন হা। তাহলে এখানে আমরা আইন পড়বো এভাবে, আন আমতা, আন আমতা, আইন জবর, এরপর এটাও আলাইহিম, এখানে হবে আ দিয়া, আ আ আলাইহিম, ঠিক আছে? তাহলে যেখানে যেভাবে আছে এভাবে আমাদেরকে উচ্চারণ করতে হবে। এবার আমরা এখান থেকে রিডিং উচ্চারণ করবো আবার, সবাই উচ্চারণ করেন। সবাই হয়েছে? সবাই বলতে পারবেন? একসঙ্গে বলতে পারবেন? বলেন। তারপরে দেখেন হরফ, হরফ বলেন। হরকত বলেন। এবার আমরা বানান করব। গয়নে জবর ইয়া জজম গয়, রয়ে জের লামে জজম রিল, দুইটা মিলে কি হয়েছে? আমরা এখানে একটা নিয়ম পড়েছিলাম, নিয়মটা হচ্ছে যদি জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া হয়, তখন এটা লিনের হরফ হয়। কিসের হরফ হয়? আর লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়। কিসে কিভাবে পড়তে হয়? তাহলে গয় রিল, গয় রিল, তাড়াতাড়ি গয় রিল। মিমে মিমে জবর গয়নে জজম মাগ, দোয়ায়ে পেশ ওয়ায়ে জজম দু, আমরা একটা নিয়ম পড়েছিলাম, মদের হরফ, মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, জেরের বাম পাশে জজমলা ইয়া। এইভাবে যদি হয় তাহলে এগুলো মদের হরফ। এখানে মদের হরফ ওয়াও হয়েছে, ঠিক আছে? তাহলে দু এক আলিফ টানতে হবে। কয় আলিফ টানতে হবে? তাহলে গায়রিল মাগদু, এতটুকু হয়েছে তো সবার? বাজের বি, গায়রিল মাগদুবি, আইন জবর আ, লাম জবর লা, ইয়া জজম। এখানেও লিনের হরফ, আগের নিয়ম যেটা এখানেও এটা, তাড়াতাড়ি পড়তে হবে। লাই আলাই, হায়েজের মিমে জজম হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। অনেকে এখানে ভুল করেন, ভুলটা হচ্ছে এই যে এখানে হামজা পড়েন, আইনের জায়গায় হামজা পড়েন, আলাইহিম বলেন, আলাইহিম, আলাইহিম বললে হামজা হয়ে যাবে। এখানে বলতে হবে আলাইহিম। কি বলতে হবে বলেন? গায়রিল মাগদুবি আলাইহিম। আবার বলেন। এবার আমরা নিচের লাইনে যাব, নিচের লাইনে হরফ আগে শিখবো। হরফ গুলো বলেন, দেখা যায়? আচ্ছা বলেন। এতটুকু এতটুকু, এটা অক্ষরের চিহ্ন, থামার চিহ্ন, ঠিক আছে? এবার হরকত বলেন। মধ্যে মুত্তাসিলের চিহ্ন, কিসের চিহ্ন? প্রথমে তাসদিদ, তারপরে জবর, মধ্যে মুত্তাসিলের। মধ্যে মুত্তাসিল কাকে বলে? মধ্যে মুত্তাসিল বলা হয় মদের হরফের, মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন। এখানে মধ্যে মুত্তাসিল হবে না, এখানে মধ্যে লাজেম কালবি মুসাক্কাল হবে, মধ্যে লাজেম কালবি মুসাক্কাল হবে। এখানে মধ্যে লাজেম কালবি মুসাক্কাল কাকে বলে? যে মদের হরফের বামের হরফে যদি তাসদিদ হয়, মদের হরফের বামের হরফে যদি তাসদিদ হয়, মধ্যে লাজেম কালবি মুসাক্কাল। এখানে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে তাসদিদ, জের, জজম, জবর। আর এক জবরে হরকতে ওয়াকফ হইলে, থামা হইলে সেটা সাকিন করিয়া পড়তে হয়। কিভাবে পড়তে হয়? সাকিন করে পড়তে হয়। ওয়ালা দাল্লিন। আবার বলেন, একসঙ্গে বলেন।
আমিন। এটা শেষে আমরা কি করি? পড়ি নামাজের মধ্যে আমিনটা। ইমাম যদি ওয়ালাদ-দালিন বলে, নামাজের মধ্যে মুসল্লিরা আমিন বলবেন আস্তে আস্তে, ঠিক আছে? তো আমিন এটা একটা, এই যে আমিনটা এই জন্য এটা পুরা সূরাটা একটা দোয়া, পুরা সূরাটা একটা কি? সূরা ফাতিহা এটা একটা দোয়া, এটা কি দোয়া? তো দোয়া হিসেবে যদি আমরা বলি তাহলে এখানে আমিন বললে মানে আল্লাহ আপনি এই যে দোয়াটা আমরা করলাম এটা কবুল করেন, আমিন। এটা কি? আমিন। এই জন্য এখানে দেখো এটা কি? এটা এই হরফ, এই হরফ নুন। তাহলে আলিফ এর উপরে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে কি বলে? হামজা বলে, হামজা বলে। কি বলে? আর এটার উপরে কি আছে? খাড়া জবর, খাড়া জবর জের জজম জবর, হামজা খাড়া জবর আ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলেও এক আলিফ টানতে হবে, মনে আছে? আ। আবার বলেন মিমে জের ইয়া জজম মি, নুন জবর না, কি হইছে? আমিনা। কিন্তু আমরা এখানে থেমে যাব, থেমে যাওয়ার কারণে এখানে মধ্যে আরজি হবে, তিন আলিফ টানতে হবে, মিমের জেরকে তিন আলিফ টানতে হবে, মি এখানে, আর নুনকে সাকিন করে দিতে হবে। তাহলে আমিন। এবার আমরা সূরা ফাতিহা পুরোটা পড়বো রিডিং। সবাই পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো? দেখে দেখে একেবারে প্রথম থেকে বিসমিল্লাহ বলেন। এই মিমটা থামেন, অল্প একটু, অল্প একটু থামেন। মিমটা কয় আলিফ টান? আচ্ছা, এই মধ্যে আরজি, সবগুলো মধ্যে আরজি কয় আলিফ টান হবে? আচ্ছা, এবার আর র তিন আলিফ গুলো তিন আলিফ, এখানে একটা শুধু চার আলিফ, ঠিক আছে? আর এক আলিফ গুলো এক আলিফ, আর যেগুলো লিনের হরফ তাড়াতাড়ি। আর এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয় পড়াইতে পারবা? একজন তুমি আসো। আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ফিল আর লক নাই তো, লক নাই তো। আচ্ছা ঠিক আছে।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। এবার ফারহান আসেন, ফারহান
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
এখানে ই কি হবে? ই, সবাই বলেন ই। আর মুস্তাকিম হবে ই কফ দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, আবার
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সবাই বলো মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, বলো।
এই দাঁড়া, থামো। কিম, অনেকে বলে কিম, কিম দেওয়া হবে না, কাপ দেওয়া হবে না, এটা কফ দেওয়া হবে। কি দেওয়া হবে? মুস্তাকিম, মুস্তাকিম। আবার ইহদিনাস। এবার অনেকেরই হয়েছে, আবার বলেন। সবাই পারবেন এবার মুখস্থ না দেখে শুদ্ধ করে সহিভাবে মদ গুন্না তাজবিদের সাথে সবাই পারবেন তো? আগে যে ভুলগুলো ছিল সামনে কি আর এই ভুলগুলো হবে? সবাই সুন্দরভাবে এটা মুখস্থ করে নেবেন, কারণ আমরা প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি, ঠিক না? 5 ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেকটা রাকাতেই সূরা ফাতিহা পড়া লাগে কি লাগে না? তাহলে সূরা ফাতিহা যদি অশুদ্ধ হয়, আমরা জানি নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। কয়টি? 19টি। 19টির মাঝে সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ হবে, নামাজ ভাঙ্গার কারণ। কারণ নামাজ যদি ভেঙে যায় হবে কিভাবে, ঠিক না? তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে সূরা এটা সহি শুদ্ধ করতে হবে সেটা হচ্ছে সূরা ফাতিহা। এরপরে আমরা বাকি সূরাগুলো সহি শুদ্ধ করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমাদের সূরা ফাতিহার মাঝে আর কোনো ভুল, সবাই পারবেন তো ইনশাআল্লাহ? শুদ্ধ করে পড়তে পারবেন তো ইনশাআল্লাহ?